ভালো আছো ইউসুফ ভাই?
আর ভালো, সেই দিনকার মারের পর থেকে আর কেউ কাজেও বলে। ভাবছি কি করি।
কেন? আমরা যেটা করি চুরি।
কেন ভাই, সেদিন বললি চুরি আর করবো না।
চুরি না করলে হবে? চুরি তো আমাদের পেশা। শোন ভাই, উত্তর পাড়ার জিয়ারুলির গাছে প্রচুর ডাব আছে, আজকে রাতেই চুরি করব।
ডাব চুরি করে কথা হবে?
আরে ভাই জানিস, ডাবের দাম একটা একটা পঞ্চাশ একশো টাকা, যদি পারতে পারি।
ঠিক আছে, আজ রাতেই যাব। এ ভাই, ও বাড়ি কেউ চাকনা নেই তো?
ওরে না ভাই, ও বাড়ির কেউ চাপ না নেই, আমি একটুক্ষণ আগে এসে দেখে গেছি। চল তুই আমার সাথে চল, এইবার এবার আয়, আমার সঙ্গে সঙ্গে আয়। এই ভাই ওদিকে না, এদিকে আয়। এই দেখ, ওই দেখ গাছে ডাব দেখ কতরা। ওই দেখ ভাই কচি কচি ডাব কতরা, দেখেছিস?
নে ওঠ।
দাঁড়া, বাবা ভাই পড়ে গেলাম যে।
আরে ওইভাবে উঠছিস কেন?
ও ভাই মনে নেই তো, ধর দেখি কাঁচাটা মেরি নেই। দাঁড়া ভাই,
তাড়াতাড়ি উঠ, ওরা আবার জেগে যাবে নি।
ওরে না রে ভাই, আমি দেখি গেছি সব ঘুমিয়ে আছে। দে বস্তাটা দে। দাঁড়া ভাই, দুইজনে গাছের গোড়াতে নড়িস নে ভাই, আমি উপরে উঠতেছি।
তুই ওঠ।
ওরে দাঁড়া ভাই, ওরে ভাই আমার একটা ঠেলি দে রে, উঠতে পারছে না রে ভাই, ভাই একটু পাঁচটা ধরে ঠেলি দে। ওরে ভাই ঠেল, ওরে বাবা, ওরে ভাই ঠেল রে ভাই, ওরে ভাই ঠেল, ওরে গাছে বিশাল ছিলিম রে ভাই, উঠতেই পারছে না রে। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই ঠেল, ওরে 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 ভাই, ও ঠেল রে, ওরে ভাই, ওরে গাছ ছিলিম রে ভাই, উঠতে পারছে, ওরে ভাই রে, ওরে ভাই, ওরে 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 ভাই, ওরে ভাই ঠেল, ঠেল রে ভাই, উঠতে পারলাম রে ভাই, ওরে ঠেল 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 জোর ঠেল। ওরে বাবা রে, ওরে ভাই পড়িয়ে গেলাম, একটু জোর করে ঠেলতে পারিস না, আমি উঠতেই পারতেছি না।
ভালো করে
এইবার যদি না পারিস তো দেখিস করি, ঠেল রে,
উঠেছি না, তা বলছি না।
ওই যে ঠেল, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে দাঁড়া, ওরে দাঁড়া ভাই, ওরে দাঁড়া,
ওইটা ওইটা মার, ওইটা মার।
पैसा ही पैसा होगा।
ওরে ভাই কি কষ্ট এ ভাই, তলায় আছিস তো রে ভাই, ওরে দাঁড়া, ও ওরে ভাই পড়ে গেলাম যে, ওরে দাঁড়া ভাই, ওরে দাঁড়া,
হ্যাঁ আসি, তুই পার।
ওরে ভাই, ওরে ভাই, অনেক ডাব দেখ, এই দেখ কচি কচি ডাব বা।
হুম হুম ওইটা মার, ওইটা মার।
এটা নেবো, এটা নেবো।
হুম লে লে
এই ভাই ডাব পাড়া হয়ে গেছে, এই নে ডাব দিচ্ছি, বলো ধরিস।
ফেল।
ধর ভাই ধর।
লাভ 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 লাভ।
ওরে দাঁড়া ভাই দাঁড়া,
কি লাফড়া জেগে যাবে বল।
ওরে দাঁড়া ভাই দাঁড়া ভাই, আজকে হলো মাছ ঝেড়ে দিচ্ছি, বলো চল শিগগির চল ভাই, এই বাটে চল, চল ভাই, এইটা বাটে চল, চল ভাই শিগগির এই বাটে চল।
চ। এই শোনো,
বলছি কি, আজ দুপুরে সাহিন ভাইকে দাওয়াত দাও।
খাওয়া দাওয়া তো হলো। শোন ভাই, আজ রাতে ইশারুলির ডোব থেকে মুরগি চুরি করব।
ঠিক আছে। এ ভাই আস্তে আস্তে পাকান।
ওরে আস্তে আস্তে পা ফেলতেছি ভাই, চল তুই চল ভাই, এইদিকে যেতে হবে, এইদিকে এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়,
ওই দেখ মুরগি তো
ওরে এদিক সরিয়ে আয়।
আমি দেখছি
ওরে দাঁড়া ভাই, ওরে ভাই এর মধ্যে তো মুরগি যে কিনবল করছে ভাই। ওরে ভাই মুরগি কামড়াচ্ছে রে।
আরে মুরগি কামড়াচ্ছে না, ঝুঁকাচ্ছে, জোর কান ধর।
ওরে ওরে দাঁড়া, ওরে ভাই বড় একটা মোরগ ধরে ফেলাইছে মনে হয় ভাই, চল আজকে তুই আবার বস্তাটা খোল, বস্তা খোল, বস্তা খোল ভাই, বস্তা খোল, বস্তা খোল রে ভাই।
ভাই আজকে আর নিতে হবে না, চল আজকে বাড়ি যাই।
চল
চল চল এই বাটে চল, চল রে ভাই।
ওই শোনো, মুরগি বেচে আমার একটা হাড় গড়িয়ে দেবে?
ওরে শোন, আজকে না, শুনছি ওই মাঠ পাড়ার শাহানুরের ঘরে প্রচুর সোনা দানা টাকা পয়সা ভর্তি, যদি চুরি করতে পারি আমরা তখন বড়লোক হয়ে যাব, তখন বানিয়ে দেবো।
ঠিক আছে।
শাহিন ভাই, ও শাহিন ভাই, ও তুমি এখানে বসে আছো?
কে ইউসুফ ভাই, বলো কি বলছো?
শোনো, আজ মাঠ পাড়ায় চুরি করতে যাবো। শুনেছি শাহানুর ভীষণ কড়া।
ওরে তাই কি, ডান হাত দিয়ে চুরি করব, বাম হাত বুঝতেই পারবে না।
ওই দেখ ভাই, নাক ডাকছে।
এই আস্তে কথা বল ভাই। এই ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখ দেখ কোন দিক রয়েছে, দেখ ওদিক দেখ, ওদিক দেখ, সোনা দানা ওদিক আছে কি দেখ। এই ভাই এই দেখ হাতে কত বড় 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 বালা দেখ।
খোল খোল খোল।
দাঁড়া ভাই, এই ভাই এইগুলো রাখ ভাই, আমি আরো দেখি কোন দিকে আছে। এই ভাই তুই আগে ঢোক, আগে ঢোক, ওদিক ঢোক, ভেতরের দিক যা, ভেতরের দিক যা, ওটা ভেতর যা, ওই উপরের দিক দেখ, ওই কোনার দিক দেখ, কোনার দিক দেখ, কোনার দিক দেখ, তাড়াতাড়ি দেখ, ওই ভেতরের দিক তুই ওই দিক দেখ, ওটা কি দেখা যাচ্ছে, ওটা কি দেখা যাচ্ছে, ওটা তোর, ওটা তোর, ওটা তোর, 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 ওটা কি? এই ভাই তুই উপরের দিক দেখ, আমি নিচের দিক দেখছি, তুই উপরে দেখ, উপরে দেখ, উপরে দেখ, আমি নিচের দিক দেখি কোন দিকে রয়েছে। ওরে বাবা রে, ওরে ভাই মনে হয় মাল করে পেয়ে গেছি রে। এই দেখ শালা মাল যে পাইছি রে শালা ভাই, এই দেখ ভাই, এই দেখ রে ভাই, ভাই এই দেখ শোনাচ্ছে, এই দেখ ভাই কত বড়, এই দেখ ভাই, আর দেখ ভাই চকচক চকচক করছে ভাই, বেচলি অনেক টাকা হবে রে ভাই।
पैसा ही पैसा होगा। औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
এই দেখ সোনা দানা হিরে জহরত সব আছে রে ভাই।
আজকে আমরা বড় লোক হয়ে যাবো।
দেখ এই ভাই চুপ কর, দেখি নেই ওরা জেগে গেছে কি।
না ভাই, এরা এখনো জাগেনি, তাড়াতাড়ি সব গুছিয়ে নেই। ওর মধ্যে পড় ভাই, ওর মধ্যে পড়, পড় সব করে মধ্যে পড়। ওরে আস্তে কথা বল।
সব ভাই আজকে মাল
চল ভাই, ঠিক চল।
ওরে ভাই কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, চটপট ফেলেছিস, চটপট ফেলেছিস।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আজকে ওরে বাবা গেছে রে, ওরে বাবা রে,
এ ভাই তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, বড় বড় মেজো চটপট।
কই কই কই, এই তোরা সেই দুটো চোর না, পটল চোর, আবার চুরি করেছিস? চল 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 চল,
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা,
এই দড়ি নাই,
না দড়ি ধরো।
ওরে বাবা রে, ওরে বাবা,
দাঁড়া,
ওরে ভাই, ভাই, ওরে ভাই, ওরে ভাই, আজকে সেটে ভাই, ওরে ভাই, আজকে দিনে সেটে ভাই, আজকে পাবো না ভাই, ওরে ভাই, আজকে দিনে সেটে, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই,
আজ তো ঠ্যাং ভাঙবো, হাত কেটে নেবো।
ওরে ওরে ভাই, আমার হাত কাটলে ভাই, হাত কেটে দিলে ভাই, আমরা খাবো কিছু ভাই, ভাই ট্যাং ভেঙে দিলে আমরা চলে গেলে ভাই, আর ভাই নে ভাই, ওরে ভাই, আর ভাই নে, ওরে বাবা ভাই, ওরে ভাই, ওরে ভাই,
চুরি করে কথা
ভাই আর মেরো না ভাই, আমার স্বামী ছেড়ে দাও, আমার স্বামী আর কোনোদিন চুরি করবে না।
দাও ওদের ছেড়ে দাও।
আজকে ছেড়ে দিচ্ছি, এবার চুরি করলে আর মোটা ছাড়বো না।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
যা।